আসসালামু আলাইকুম, this is Rabbi Ahmed. তো দেখতে পাচ্ছেন আজকে ডিউটিতে যাচ্ছি, আর জায়গাটা খুব নতুন নতুন লাগতেছে। যদিও আমি বাসাটা চেঞ্জ করছি, এ বিষয়ে আমি কোনো ভিডিও বানাই নাই, আমার মনটা খুব খারাপ ছিল, আগের বাসাটা ছেড়ে আসছি। এই যে সব কিছু প্যাকিং ট্যাকিং করছি, কেননা আমার কোম্পানি আমার শিফটিং চেঞ্জ করছে আমাদের দ্বিতীয় দোকানে। আর আগে আমার কাজের শিফটিং ছিল সকালবেলা ব্রেকফাস্টে, সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর এখন আমার শিফটিং হচ্ছে দুপুর তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত। তাই প্রচণ্ড রোদ এবং গরম ছিল অনেক, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, রোদের তাপমাত্রাও ছিল অনেক বেশি। তারপরও হাসি মুখে বরণ করতে হবে, কিছু করার নেই। আর এই জায়গাটা অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক বড় গোল চত্বর, প্রায় আমাদের বাংলাদেশে যে একশো ফিট যে রোডটা আছে ওই রোডের মতনই অনেক সুন্দর। এখানে অনেক গাড়ির চাপ থাকে, আর এখানে দেখে শুনে পার হতে হয়, অনেক বড় চত্বর। আর এখানে অনেক সুন্দর জায়গাটা দেখতে, বাংলাদেশে একশো ফিটের রোডের মতো হলেও কিন্তু এখানে ওখানের মতো মানুষের ভিড় নেই, কোনো ছবি তোলার কোনো ফাড়াফাড়ি নেই। আর আমি এই সুন্দর মুহূর্ত দেখতে দেখতে চলে আসতেছি দোকানের দিকে। বাসা থেকে দোকানের দূরত্ব পনেরো মিনিটের যদি হ্যাঁ হাইটা যাই, আর যেহেতু আমার সাইকেল নাই, আর রাতে যারা শিফটিংয়ে কাজ করে তাদের সাইকেল আছে, তারা সাইকেল দিয়ে যাওয়া আসা করে। তো এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, এই মহা এই এরিয়াটা অনেক সুন্দর, অনেক হাইফাই। আর এই যে সামনে যে দেখতেছেন এটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে রেল ক্রসিং হয়। আর অনেক সময়, প্রায় সব সময় না, কিছু কিছু সময় আছে ট্রেন দেখা যায়, আবার মালের ট্রেনগুলো বেশি যায় এই লাইন দিয়ে। বিশেষ করে এই রোডগুলো অনেক সাবধানে পার হতে হয়, কেননা এই রোড দিয়ে অনেক গাড়ি আসা যাওয়া করে। আর সামনে হচ্ছে পাঁচ riyal এর মার্কেট, এটা হচ্ছে পাঁচ riyal এর মার্কেট, অনেক বিশাল বড় একটা মার্কেট। আর আমি যাচ্ছি, আমার হাতে হচ্ছে পানির বোতল আর আমার রাতের খাবার। যেহেতু আমি এখানে নতুন আর দোকানে খাওয়ার সিস্টেম নাই, তাই আমি খাবার নিয়ে নিলাম আমার নিজের জন্য। আমি আস্তে আস্তে দোকানের দিকে এগোতেছি, আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি ভাঙা, অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, আর সব নষ্ট গাড়ি এখানেই পড়ে থাকে। আর সামনে এটা হচ্ছে পুলিশ স্টেশন, এখানে পুলিশ থাকে। আর এখানে কাজ চলতেছে এই নতুন ভবনের। ভবনটা অনেক সুন্দর, আর বড় বড় গাড়ি যাচ্ছে, যার কারণে দেখে শুনে পার হতে হচ্ছে। প্রায় পাঁচ মাস আগে দেখছি এখানে কাজ চলে, আর ভবনটা কাজ শেষ হলে ঠিক এরকম দেখাবে, অনেক সুন্দর হবে ভবনটা। ডিউটিতে অনেক লেট হয়ে যাবে, প্রায় দুই তিন মিনিট লেট হয়ে যাবে, তাই সবাই অনেক তাড়াহুড়া করে চলে যাচ্ছে। আমার সাথে দুজন, মোট আমরা তিনজন রাতে শিফটিং করি এখন। আর এদিকে সব নতুন নতুন ভবনের কাজ চলতেছে, এটাও নতুন, এটার গ্লাসও লাগানো শেষ। ভবনটার ডিজাইন দেখে মনে হচ্ছে এটা হসপিটাল, এটা হসপিটাল হবে। তো আমি আগতে থাকলাম। আর সামনে যে ভবনটা দেখছেন বড়, এটাই হচ্ছে আমাদের দোকান, এটাতে আমি কাজ করি সামনে। তো এটা হচ্ছে দোকানের ভিতরের সাইড। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।